হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব সুন্দর কবিতা। কবিতাটির নাম হলো চাষীর ছেলে। লিখেছেন আমাদের খুবই পরিচিত বাংলাদেশের কবি জসীমউদ্দীন। তাহলে বন্ধুরা, এই কবিতাটি পড়ার আগে আমি তোমাদের একটু বলে দিই, জসীমউদ্দীন তিনি বাংলাদেশের ফরিদপুর জেলায় উনিশশো তিন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি সাধারণত পল্লী কবি নামে পরিচিত। আর তার লেখা বিভিন্ন গ্রন্থগুলি হল নকশি কাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট, বালুচর ইত্যাদি। তার মৃত্যু হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তাহলে এসো বন্ধুরা, এখন আমরা জসীমউদ্দীনের লেখা এই কবিতাটি শিখে নিই। এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্বা মাথায় চুল, কালো মুখে কালো ভ্রমর, কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দিচ্ছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গাখানি তার শ্রাবণ মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে লাজে লুকায় ভুলিয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দতের কালি দিয়েই কেতাব কোরআন লেখি। জনম কালো মরণ কালো কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। তাহলে বন্ধুরা, এই হলো কবিতা চাষীর ছেলে। তো চাষির ছেলে কেমন হয় আর সে কিভাবে সবকিছু জয় করেছে তা আমরা জসীমউদ্দীনের এই সুন্দর কবিতার মাধ্যমে জানতে পারলাম। আশা করি তোমাদের ভালো লাগছে। তো এর সঙ্গে আমরা কিছু নতুন শব্দের মানেগুলিও আজকে শিখে নেব। আমরা পাশে দেখতে পাচ্ছি এখানে কিছু শব্দের মানে দেওয়া হয়েছে। ভ্রমর অর্থাৎ মৌমাছি, তৃণ অর্থাৎ ঘাস, বাহু মানে কাঁধ থেকে হাতের আঙুল পর্যন্ত অংশকে বলা হয় বাহু, সাঙন মানে শ্রাবণ, ধরা মানে পৃথিবী, কেতাব মানে পুস্তক, গ্রন্থ বা বই। তাহলে বন্ধুরা, আশা করছি কবিতাটি তোমাদের ভালো লেগেছে। এখন তোমাদের একটি কাজ হলো, এই কবিতাটি তোমরা কতটা বুঝতে পেরেছো তা তোমরা বাড়িতে এই যে ছোট্ট অনুশীলনী দেওয়া আছে, এই অনুশীলনীটি করার মাধ্যমে তোমরা চেষ্টা করো যে কিভাবে আমরা এই কবিতার উত্তর পেতে পারি। তাহলে বন্ধুরা, এখানে জ্ঞানমূলক প্রশ্ন উত্তর দেওয়া হলো আর শূন্যস্থান পূরণ। তো অবশ্যই তোমরা কবিতাটি পড়ার পরে এটা বাড়িতে প্র্যাকটিস করো। ওকে, তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটাকে প্রেস করে দিবে যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।